আসছে, আপনি বামে যেতে চাচ্ছেন তাহলে আপনি বাম পাশের ইন্ডিকেটর ব্যবহার করবেন, আপনি ডানে যেতে চাচ্ছেন তাহলে ডান পাশের ইন্ডিকেটর ব্যবহার করবেন। নিউট্রাল করার জন্য মাঝখানে একটা ক্লিক করে দিবেন, নিউট্রাল হয়ে যাবে। এছাড়াও আপনি রাস্তায় চলার ক্ষেত্রে রাস্তার বাম পাশে যদি যেতে চান তাহলে বাম দিকের ইন্ডিকেটরটা ইউজ করবেন, ডান পাশে যেতে চাইলে ডান দিকের ইন্ডিকেটরটা ইউজ করবেন। বাম হাতে আরেকটা কাজ হচ্ছে সেলফ, সরি সরি হর্ন। বাম পাশের এই কাজটা হচ্ছে হর্ন। হর্নের ব্যাপারটা যে কেউ বুঝতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এটা হচ্ছে হর্ন। তো মোটামুটি যন্ত্রাংশ এইগুলোই। তো ভিউয়ার্স, আমাদের হাতের পায়ের কাজ মোটামুটি দেখেছেন আপনারা। এবার শুধু বাম পায়ে আপনার কিছু কাজ আছে যেটা সম্পর্কে জানতে হবে। গিয়ার, গিয়ারের প্রোগ্রামটাই হচ্ছে আপনার মেন। গিয়ারটা কিভাবে ফেলবেন, কত স্পিডে কত নাম্বার গিয়ার পড়বে, এটা আপনাকে ভালোভাবে জানতে হবে, তা না হলে স্টার্ট বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনি বিভিন্ন সময় দেখবেন রানিং গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেছে, এটার মেন কারণ হচ্ছে গিয়ার, গিয়ার মানে একুরেট গিয়ারে ছিল না। আচ্ছা গিয়ার, এই গাড়িতে টোটাল পাঁচটা গিয়ার আছে। পাঁচটা গিয়ার থাকুক বা ছয়টা গিয়ার থাকুক সেটা মেন বিষয় না, প্রসেসিংটা সিস্টেমটা একই, কীভাবে ফেলতে হবে। দেখুন এই গাড়িতে এটা কিন্তু সিঙ্গেল লিভার, মানে হাফ লিভার যেটা বলতে পারেন, অর্ধেক, পিছনের সাইড নেই, শুধু সামনের সাইডে আছে। এই ধরনের গিয়ারগুলোতে আপনার নিচে একটা গিয়ার পড়ে। এখন আমি যদি জুতোটা সরাই তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। দেখুন যদি আমি নিচের দিকে একটা ক্লিক করি, এক নাম্বার গিয়ারে গাড়ি এখন আছে, এখন আর নিচে কোনো গিয়ার পড়বে না, সব গিয়ার উপরে পড়বে। আচ্ছা এবার আমি উপরের দিকে আরেকটা যদি দেই, বাস দুই নাম্বার গিয়ারে আছে। তিন নাম্বার গিয়ার করার জন্য আবার উপরে দিতে হবে, চার নাম্বারের জন্য আবার উপরে, পাঁচ নাম্বারের জন্য আবার উপরে। এই পাঁচটা গিয়ার টোটাল পড়ে গেছে, এখন আর কোনো গিয়ার নেই। এখন একটা জিনিস, এটাকে আপনি নিউট্রাল কি করে করবেন? নিউট্রাল করার জন্য প্রথমে নিচে একটা দিলেন, তাহলে চার নাম্বার গিয়ারে আসলো, আরেকটা দিলাম নিচে, তিন নাম্বার গিয়ার, আরেকটা নিচে, দুই নাম্বার গিয়ার, আরেকটা নিচে, এক নাম্বার গিয়ার। এবার উপরে হালকা অর্ধেক ক্লিক করতে হবে, বাস নিউট্রাল হয়ে গেল। আচ্ছা আবার বোঝাই, আমি নিচে একটা গিয়ার দিলাম, হ্যাঁ এখন কিন্তু এক নাম্বার গিয়ার আছে। সিস্টেম অনুযায়ী এখন যদি আমি উপরের দিকে দিই তাহলে তো নিউট্রাল হয়ে যাওয়ার কথা, কিন্তু নিউট্রাল হবে না, কারণ আমি উপরের ক্লিকটা আসতে দিব না, জোরে দিয়ে দিব, বাস এক নাম্বার গিয়ার পড়ে গেল। আর যদি আপনি নিউট্রাল করতে চান, এক নাম্বার গিয়ারে আছি, নিউট্রাল করার জন্য উপরে হালকা ক্লিক করলে নিউট্রাল হবে, আর যদি আপনি জোরে ক্লিক করেন তাহলে এক নাম্বার দুই নাম্বার গিয়ারে পড়ে যাবে। গিয়ার প্রোগ্রামটা একটু কঠিন, নিউট্রাল করাটা একটু কঠিন। এই মুহূর্তে গাড়ি নিউট্রালে আছে, এক নাম্বার গিয়ার করার জন্য নিচের দিকে একটা ক্লিক করলেন, এক নাম্বার গিয়ার পড়ে গেল। এবার নিউট্রাল যদি করতে চান তাহলে হালকা ক্লিক করবেন, নিউট্রাল হয়ে গেল। কিন্তু আমরা এক নাম্বার থেকে নিউট্রালে আনবো না, একটু জোরে ক্লিক করব, তাহলে নিউট্রালটা ক্রস হয়ে এক নাম্বার দুই নাম্বার গিয়ারে চলে আসবে। এভাবে তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার। নিউট্রাল করার সময় আবার এই হচ্ছে চার নাম্বার, তিন নাম্বার, দুই নাম্বার, এক নাম্বার, এরপরে হচ্ছে নিউট্রাল। বাস গিয়ার প্রোগ্রামটা একটু যদি ক্যাচ করতে পারেন তাহলে অনেক ইজি হয়ে যাবে আপনার জন্য, বুঝতে পারবেন। তো আমরা এমনিতে তো যন্ত্রপাতি মোটামুটি বুঝে গেছি, এরপরে আরও কিছু কাজ আছে। স্ট্যান্ড করা, এটা তো আপনি নিজেই বুঝতে পারবেন। এই যে স্ট্যান্ড আছে, সাইড স্ট্যান্ড, পায়ে ধাক্কা দিলে স্ট্যান্ড হয়ে যাবে, গাড়ি রেখে আপনি বের হয়ে আসবেন। ডাবল স্ট্যান্ডের ক্ষেত্রে অনেকের একটু প্রবলেম হয়, ডাবল স্ট্যান্ড অনেকে করতে পারেন না, শক্তির ব্যয় হয় বেশি। ডাবল স্ট্যান্ডের ক্ষেত্রে কিছু ট্রিক্স আছে, সেটা আমি আপনাকে বলে দিই। দেখুন ডাবল স্ট্যান্ড যদি আপনি করতে চান, মানে একদম ইজিতে করতে পারবেন। এখানে একটা পা দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরবেন। অনেকে একদম অনেক হার্ডলি ভাবে এটা করার চেষ্টা করে, এরকম কিছু না। এটাকে চাপ দিয়ে ধরে আপনি যদি এই যে এইখানটায় ধরে শুধু পিছনের দিকে একটু টান দেন, ডাবল স্ট্যান্ডটা অটোমেটিক হয়ে যাবে। আবার অনেকে দেখি অনেক কষ্ট হয়, ডাবল স্ট্যান্ড করতে পারে না, গাড়ি উঁচা করে মানে পিছন দিকে টানাটানি শুরু করে দেয়। আসলে ওটা হার্ডলি নেওয়ার কিছু নাই, এটাকে চাপ দিয়ে ধরবেন এক পা দিয়ে, আর এই জায়গায় যে কোনো একটা জায়গায় ধরে আপনি উপরের দিকে একটু উঁচাও করবেন, প্লাস পিছনের দিকে একটু টানও দিবেন, একদম সহজে গাড়ি ডাবল স্ট্যান্ড হয়ে যাবে। তো স্ট্যান্ডের ব্যাপারটা আশা করি বোঝাতে পেরেছি। এবার আমি চালানোর ব্যাপারটা দেখাই যে কিভাবে চালাবেন। আচ্ছা, আমার গাড়িটা ডাবল স্ট্যান্ড করা থাকলো, হ্যাঁ, তাহলে আপনি বুঝতে পারবেন চালানোর ব্যাপারে একটু বেশি। তো প্রথমে আমাদেরকে কি করতে হবে, আমরা একদম জিরো পয়েন্ট থেকে আসছি। এতক্ষণ আপনাকে যা বুঝাইলাম এখন সেটার ব্যবহারিক প্র্যাকটিক্যাল। প্রথমে চাবিটা ঢোকাইতে হবে, চাবি ঢুকিয়েছি। এরপরে চাবিটাকে অন করতে হবে, চাবি অন করে দিয়েছি। এবার কাজ কি হচ্ছে, চেক করতে হবে ইঞ্জিন সুইচ অফ আছে না অন আছে। আমার ইঞ্জিন সুইচটা কিন্তু এখন অফ আছে, এটাকে অন করে অফ থাকা অবস্থায় আমি হাজার চেষ্টা করলেও স্টার্ট নেবে না।